আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। দোয়ার মাধ্যমে বান্দা নিজেকে আল্লাহর কাছে খুব সহজেই সমর্পণ করতে পারেন। দোয়া মুমিনের হাতিয়ার। দোয়ার মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়, এমনকি দোয়ার ফলে ভাগ্যও ঘুরে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়াই সব ইবাদতের মূল। দোয়া সম্পর্কে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই সর্বোত্তম ইবাদত হল দোয়া। অন্য এক হাদিসে এই সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে বেশি মর্যাদাময় আর কোনো আমল নেই। মানুষের কাছে কিছু চাইলে মানুষ বিরক্ত হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার উপর রাগ হন। যে দোয়া করতে অলসতা করে তার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে হতভাগ্য মানুষ হল সে যে দোয়া করতে অলসতা করে। আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করার জন্য সব সময় প্রস্তুত। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে রাসূল, যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে তখন বলে দিন, আমি বান্দার খুব কাছে আছি। সে যখনই আমার কাছে দোয়া করে আমি তার দোয়া কবুল করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রভু খুবই লজ্জাশীল। বান্দা যখন দোয়ার জন্য হাত উঠায় সেই হাত খালি ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পান। দোয়া কবুলের অনেক শর্ত আছে। বিশেষ কিছু শর্ত আজকের এই ভিডিওতে তুলে ধরব ইনশাআল্লাহ। নাম্বার 1, আল্লাহর উদ্দেশ্যে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করা, সুন্নত তরিকা মেনে দোয়া করা, দোয়াই অসৎ উদ্দেশ্য না থাকা এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার আবেদন না করা।
দোয়াকারীর খাবার ও পোশাক হালাল উপার্জনে হওয়া। দোয়াই আলোচনা এটা স্পষ্ট যে আল্লাহ তাআলা চান বান্দা তার কাছে দোয়া করুক। আল্লাহ বান্দার মনোবাঞ্ছা পূরণে উন্মুখ থাকেন, তবে সেই দোয়ার সঙ্গে পবিত্রতার সম্পর্ক থাকতে হবে। বান্দার কোনো অপবিত্র দোয়া আল্লাহর কাছে কাম্য নয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পুত পবিত্র এবং তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করেন। আর আল্লাহ মুমিনদের ওই বিষয়ের হুকুম দিয়েছেন। নবী রাসূলদের তিনি যেই বিষয়গুলো সম্পর্কে হুকুম দিয়েছেন, তিনি বলেছেন, হে রাসূলগণ, পবিত্র বস্তু আহার করুন এবং নেক কাজ করুন। তিনি বলেছেন, হে মুমিনগণ, তোমরা পবিত্র বস্ত্র সামগ্রী আহার করো, যেগুলো আমি তোমাদের রিজিক হিসেবে দান করেছি। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির কথা উল্লেখ করেন যে দীর্ঘ সফর করেছে, তার মাথার কেশ অবিন্যস্ত, শরীরও ধুলোমলিন। সে আকাশের দিকে হাত উঠিয়ে বলেছে, হে আমার রব, হে আমার রব। কিন্তু তার আহার হচ্ছে হারাম, পানীয় হারাম, পোশাকও হারাম। হারাম খেয়েই তার বয়োবৃদ্ধি ঘটেছে, তাই তার দোয়া কিভাবে কবুল হবে? কোন কোন বান্দার দোয়া কবুল হয় এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় পাওয়া যায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, পাঁচটি দোয়া রয়েছে যেগুলো কবুল হয়। নাম্বার 1, মজলুমের দোয়া, যে পর্যন্ত সে প্রতিশোধ গ্রহণ না করে। নাম্বার 2, হাজির দোয়া, যে পর্যন্ত সে বাড়িতে ফিরে না আসে। নাম্বার 3, আল্লাহর পথের মুজাহিদের দোয়া, যে পর্যন্ত সে জিহাদ থেকে বসে না পড়ে। নাম্বার 4, অসুস্থ ব্যক্তির দোয়া, যে পর্যন্ত সে সেরে না ওঠে। ও নাম্বার 5, কোনো মুসলমানের ভাইয়ের অনুপস্থিতিতে অন্য মুসলমান ভাইয়ের দোয়া। তারপর তিনি বললেন, এগুলোর মধ্যে আবার সবচেয়ে দ্রুত কবুল হয় কোনো মুসলমান ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে কৃত দোয়াটি। এ হাদিসে এক মুসলমান যাতে অন্য মুসলমানের অনুপস্থিতিতে দোয়া করে সে ব্যাপারে উৎসাহ যোগানো হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের লোকের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। নাম্বার 1, রোজাদার যখন ইফতার করে। নাম্বার 2, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। ও নাম্বার 3, মজলুমের দোয়া। মজলুম ব্যক্তির দোয়াকে আল্লাহ মেঘমালয়ের উপর উঠিয়ে নেন এবং এই জন্য আসমানের সব দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, যদিও তা কিছুকাল পরে হয়।
হালাল রিজিক। মানুষ যে খাবার গ্রহণ করে তার প্রভাব পড়ে সেই খাদ্য দ্বারা গঠিত শরীরে। হালাল খাবারের বরকতে মুসলমানের নেক আমলের প্রতি আগ্রহী হয়, আর হারাম খাদ্যর প্রভাবে বান্দা বদ আমলের প্রতি ঝুঁকতে থাকে। এই ব্যাপারে হাদিস শরীফে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ও হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। আর আল্লাহ তাআলা তার প্রেরিত রাসূলদের যেই হুকুম দিয়েছেন, মুমিনদেরও সেই হুকুম দিয়েছেন। তিনি বলেছেন, হে রাসূলরা, তোমরা পবিত্র ও হালাল জিনিস আহার করো এবং ভালো কাজ করো, আমি তোমাদের কৃতকর্ম সম্বন্ধে জ্ঞাত। তিনি আরও বলেছেন, তোমরা যারা ঈমান এনেছ শোনো, আমি তোমাদের যেই সব পবিত্র জিনিস রিজিক হিসেবে দিয়েছি তা খাও। আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস। মুমিন বান্দা যখন দোয়া করবে, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করবে। আল্লাহই সব কিছুর সৃষ্টিকর্তা, সর্বময় ক্ষমতার অধিকারী, এ কথা মনে রাখবে। এই বিশ্বাস নিয়ে দোয়া করবে যে আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। হামদ পাঠের দ্বারা দোয়া শুরু করা। দোয়া শুরু করবে আল্লাহ রবুল্লা আলমিনের উপর হামদ পাঠের দ্বারা। যথাসাধ্য বেশি পরিমাণ প্রশংসা করার চেষ্টা করবে। কাকুতি মিনতি ও আল্লাহর প্রতি বিনয়বনত হয়ে দোয়া করবে। রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করা। আখিরি নবী মাহমদে আরবি সাল্লাহ আলহিহাসাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করবে। দরুদ শরীফ হল নবীজির জন্য দোয়া, তাই আগে দরুদ সালাম পাঠ করে পরে নিজের জন্য দোয়া করা। দোয়া কবুলের স্থানে বসে দোয়া করা। দোয়া কবুলের সর্বোত্তম স্থান হল মসজিদ। মসজিদে বসে দোয়া করে বার্ধক্যকালে হজরত জাকারিয়া আলাইহিসসালাম সন্তান লাভ করেছিলেন।